এখানে কিন্তু আশপাশ অনেক জিন আছে, কারণ এখানে কিন্তু আমার নিষেধ করছে যে ভুলভাল জায়গায় যাওয়া যাবে না, ঠিক আছে? আর যেতে হলে অবশ্যই কেউ না কেউ যেন থাকে। হাই গাইজ, আসসালামু আলাইকুম, this is Nazim Uddin Hridoy. Well, শুভ সকাল সবাইকে। এখন সম্ভবত সাতটা বাজে, আর আমি এখন সুনামগঞ্জের একদম প্রত্যন্ত একটি অঞ্চল, মানে এটা হচ্ছে এমন একটা জায়গায় যে নেত্রকোনার শেষ আর সুনামগঞ্জের শুরু। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সারি সারি ধান, আর ধান ছাড়া আর কিছু নাই, কারণ এখানকার মানুষ সবচেয়ে কৃষি প্রধানের সাথে সম্পৃক্ততা একটু বেশি, তো এই জন্য এখানে ধান চাষটা একটু বেশি করে। আর তো এখানে বেশ কয়েকদিন থাকবো। তো এখানে আমি যে বাড়িতে আছি এটা হচ্ছে সেই বাড়ি, তার অংশ এটা। তো বিষয়টা হচ্ছে সব সময় ধরেন আমি যদি এই বাড়িতে থাকি, তাহলে আমি যদি দিক নির্দেশনা করি, তাহলে আমার জন্য এইটা হচ্ছে পূর্ব দিকটা আর এইটা হচ্ছে পশ্চিম দিকটা। অর্থাৎ এই দিক থেকে সূর্য যখন অস্ত হয়েছে এই দিকে সূর্য অস্ত হয়ে যাবে। তো এইখানে জায়গার একটা গোলপ্যাচ কারণে এইটার মানে আমার কাছে একটু উল্টাপুল্টা মনে হইতেছে, বাট আমি তো সব সময় এই দিকটার এই মনে করছি পশ্চিম দিক, আর এইটারে পূর্ব দিক, এইটা হচ্ছে দক্ষিণ, এইটা হচ্ছে উত্তর। তো এখন পশ্চিম পশ্চিমের জায়গায় আছে, পূর্ব পূর্ব জায়গাতেই আছে, পৃথিবীর শুরু যেভাবে আছে ঠিক সেইভাবেই আছে। কিন্তু এইখানকার আসার মাধ্যমে বা এইখানকার জায়গার যে একটা গোলপেসের কারণে এখন আমার কাছে সূর্য উঠছে আজকে এই দিক থেকে, যাবে হচ্ছে এই দিকে, মানে আমি মনে বুঝাইতে পারছি। তো আমি আসলে এইখানে আইসা একটু কনফিউজ যে কিরে সামনের দিক থেকে সূর্য উঠতেছে আর পিছনের থেকে অস্তে যাবে, কেমন কি চলে আসলো নাকি। তো এটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্টটা হচ্ছে মানে জায়গার যে একটা গোল মারপেসের কারণে এখানকার দিক নির্দেশনা মানে আমার কাছে একটু উল্টাপুল্টা মনে হইতেছে। এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর মানুষ যে একসময় বলছে না যে মানুষ আস্তে আস্তে দিন দিন ছোট হবে, বেগুন গাছ বড় হবে, বেগুন গাছের বেগুন পাড়তে হইব টনা দিয়া, সেই সময় কিন্তু চলে আসছে। এই যে দেখেন, যদি আমি এখন বেগুন গাছের ভিতরে যাই তাইলে আমার মনে হয় যে আমারে দেখা যাইব না। যাই হোক, আমি একটু যাই। এই যে দেখেন বেগুন গাছ, দেখছেন? বেগুন গাছ কিন্তু এখন কিন্তু বেগুন নাই, দেখছেন? বেগুন কিন্তু এখন নাই। এই যে ফুল দেখা যাচ্ছে, এ হচ্ছে ফুল দেখা যাচ্ছে, মানে বেগুন ধরেছে কিনা আমি জানি না, টুকটাক বেগুন আছে। তো এই গাছগুলো যখন আমার মাথার উপর হবে তখন কিন্তু আসলে বেগুন কিন্তু টনা দিয়ে পারতে হবে, সেই দিন আর বেশি দূরে না। আর সকালবেলা একটু বের হইছি হচ্ছে একটু পিওর অক্সিজেন নেওয়ার জন্য, কারণ আমরা যারা যেখানে থাকি সেখানে আসলে অত ভালো পিওর অক্সিজেন নাই। তো এইটা হচ্ছে গাছগাছালি খুব, দেখছেন, মানে এখন আমি যেটা রইছি এটা কিন্তু অনেক বিশাল একটা বাগান। এখানে আসলে দিনের বেলা আশেপাশে মানুষ না থাকলে একটু ভয় ভয় লাগার একটা কারণ কিন্তু আছে, ঠিক আছে? কারণ একেবারে এই বাগান অনেক বড় বাগান, অনেক বড়, দেখছেন? আপনার শুধু এই এই দিকটা একটু ফাঁকা আছে, আর যেদিকে ঘুরাই মানে বেশ গাছগাছালি, মানে একেবারে অন্ধকার। এই আর সবচেয়ে মজার কথা হচ্ছে আমি এখান থেকে বের হই, বের হয়ে বলতেছি এখানে কিন্তু আশপাশ অনেক জিন আছে, কারণ এখানে কিন্তু আমাদের নিষেধ করছে যে ভুলভাল জায়গায় যাওয়া যাবে না, ঠিক আছে? আর যেতে হলে অবশ্যই কেউ না কেউ যেন থাকে। তো মূল কোন জায়গায় থাকে ওই জায়গাটা দেখাবো যদি সম্ভব হয়, ঠিক আছে? জিন দেখার জন্য যখনই আপনার ক্যামেরাটা ওই দিকটায় যখন লুক করছি তখন দেখি যে আমার ক্যামেরা হঠাৎ করে কি সমস্যা হয়ে গেছে, ক্যামেরা লাল কালা সাদা কি একটা মানে আসে, কোনো ফুটেজ আসে না। তো মনের মধ্যে একটু ভয় ভয় লাগতেছে। তো ভয় ভয় লাগার কারণে এখান থেকে খুব শীঘ্রই মানে সরে যেতে চাইতেছি। তো সরতে সরতে হ্যাঁ, তারপরেও ক্যামেরা কিন্তু ওপেনই ছিল, ওপেন থাকা সত্ত্বেও কিন্তু কোনো ভিডিও ভিডিও ফুটেজ আয় নাই। তো ওগো একটা হ্যাঁ এরিয়ার মধ্যে আছিলে দেখাতে চাইছিলাম, তো হঠাৎ করে দেখি যে ক্যামেরা এই আম গাছের এই আমের ভিডিওটার ফুটেজ আয় পড়ছে। পরে আবার এরে দেখলাম ওই জায়গায়, এরে দেখে তো আমার খুব ভয় লাগতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সাথে দেখা হবে আবারও। সেই সুবাদে সবাই ভালো থাকবেন।